নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো পাকা আম দিয়ে মালপোয়া রেসিপি। দেখতেও যতটা সুন্দর মালপোয়াগুলো, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো। তাহলে এই মালপোয়াগুলো আপনারা বাড়িতে বানান আর বাচ্চা থেকে বড় সবাই খান, দেখবেন আপনাদের ভীষণই ভালো লাগবে। বানানোটা খুবই সহজ আর খেতেও ভীষণ ভালো। মালপোয়াগুলো দেখুন কতটাই সুন্দর হয়েছে, কি সফট আর নরম হয়েছে বুঝতেই পাচ্ছেন। এই দেখুন কতটা ভালো হয়েছে। এইভাবে বাড়িতে আপনারা মালপোয়াগুলো বানান আর সবাই মিলে খান। এই দেখুন উপরটা একটু ক্রাঞ্চি হয়েছে, দেখুন বুঝতেই পাচ্ছেন আওয়াজটা শুনে, আর ভেতরটা কতটা সফট হয়েছে। ঠিক এইভাবে আপনারাও বাড়িতে মালপোয়াগুলো বানান আর সবাই মিলে খান, দেখবেন ভালো লাগবে। তাহলে আমি এই পাকা আমের মালপোয়াটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আমের মালপোয়া বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে আম আর চালের গুঁড়ো দুটোই নিতে হবে। তো আমি দেখুন পাকা পাকা আম নিয়ে নিয়েছি আর এদিকে চাল গুঁড়ো করার জন্য চাল ভিজিয়ে নিয়েছি। দেখুন আমি গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। এখন এটাকে আমি জল থেকে ভালো করে ধুয়ে ছেঁকে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে চালটা ধুয়ে একটা ছাঁকনির মধ্যে বা চালনির মধ্যে বলতে পারেন নিয়ে নিয়েছি। আর জলটা এভাবে নিচ থেকে পড়ে যাবে। জলটা যখন টোটালটাই পড়ে যাবে আর চালটা ঝরঝরা হয়ে যাবে তখন আমি চালের গুঁড়োটা করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছেঁকে নিয়েছি। তাহলে এইভাবে আমি চালটাকে জল ঝরা পর্যন্ত রেখে দেব। দেখুন বন্ধুরা, চালটা কিন্তু ঝরঝরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এরকম যখন ঝরঝরে হয়ে যাবে তখন কিন্তু চালটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে গুঁড়োটা করে নেব। দেখুন বন্ধুরা, মিক্সিং বোলের মধ্যে আমি চালটা নিয়ে নিয়েছি আর এই চালটাকে এখন আমি গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, চালটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি আর খুব সুন্দর গুঁড়ো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটাকে আমি এখন চালনি দিয়ে চেলে নেব। চেলে আমি চালের গুঁড়োটা খুব সুন্দর করে বের করে নেব। তাহলে আমি একটা ছাঁকনিতে চেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, চালের গুঁড়োটা কিন্তু আমার হয়ে গেছে। আর একটা ছাঁকনির মধ্যে আমি এটাকে ঢেলে নেব। ঢেলে আমি চেলে নেব। পুরো গুঁড়োটাই কিন্তু আমি নিয়ে নিলাম। আর এখন এখানে আমি চেলে চেলে গুঁড়িটাকে এভাবে বের করে নেব।
বুঝতেই পারছেন, এই দেখুন, এই যে গুঁড়োটা আমার কিন্তু বেরিয়ে যাচ্ছে। এইভাবে আমি চেলে চেলে সবগুলো গুঁড়োই কিন্তু আমি বের করে নেব। তাহলে আমি সবগুলো চালই গুঁড়ো করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো চালের গুঁড়ো আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন চালের গুঁড়োটাকে আমি সাইডে সরিয়ে নেব। চালের গুঁড়োটাকে আমি সাইডে সরিয়ে নিচ্ছি আর এদিকে আমি আম নিয়ে নিচ্ছি। এই আমটাকে এখন আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমের পাল্পটা আমি নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনিটা আমি একসঙ্গেই পেস্ট করে নেব, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। ভিজে চালের গুঁড়ো হওয়ার জন্য আমি সঙ্গে সঙ্গেই কিন্তু মালপোয়ার ব্যাটারটা বানিয়ে মালপোয়াটা বানাতে পারবো। আর যদি মেশিনের গুঁড়ো করা থাকতো শুকনো, তাহলে কিন্তু আমাকে 10-15 মিনিট ওটাকে ভিজিয়ে রেখে দিতে হতো। দেখুন বন্ধুরা, আমের পাল্প আর চিনি দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব অল্প করে ময়দা। সবগুলোকে আমি একসঙ্গেই কিন্তু পেস্ট করে নেব। ময়দাটা আমি দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা খুব সুন্দর কিন্তু স্মুথ পেস্ট হয়ে গেছে। দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা যে কত সুন্দর হয়েছে। এটা আমি এখন একটা বোলের মধ্যে ঢেলে নেব। একটা বোলের মধ্যে আমি এখন এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। পুরোটাই কেচে আমি নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও আমি পরিমাপ মতো দিয়ে দেব। চালের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিয়ে এগুলো দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে এখন আমি অল্প অল্প করে জল দিয়ে দেব। অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে আমি বানিয়ে নেব। খুব একটা পাতলা করার দরকার নেই, মোটামুটি ঘনই রাখতে হবে।
দেখুন ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এর থেকে ঘন বা পাতলা কোনোটাই কিন্তু আমি করব না। তাহলে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। মালপোয়ার মধ্যে আমি অল্প করে মৌরি দিয়ে দেব। হাতে একটু ক্র্যাশ করে এইভাবে মৌরিটাকে ছেড়ে দেব আর ভালো করে নেড়ে নেব। তাহলে আমার ব্যাটারটা ফাইনালি রেডি হয়ে গেল। এখন আমি চলে যাচ্ছি উনানের দিকে। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা আমি দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মালপোয়া বানিয়ে নেব। দেখুন ব্যাটারটা দিয়ে দিলাম আর খুব সুন্দর করে দেখুন হতে শুরু করেছে। আস্তে করে আমি একটু নেড়ে দেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এভাবে একটু তেলটা উপর থেকে দিয়ে দেব আর এটাকে উল্টে দেব। দেখুন একটা সাইড কত সুন্দরভাবে হয়ে গেল আর অপর সাইডটাও আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। মালপোয়াটা কিন্তু হয়ে গেছে। এই মালপোয়াটাকে আমি তুলে নেব। একইভাবে আমি আরো একটা মালপোয়া দিয়ে দেব। দেখুন মালপোয়াটা কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, আপনি থেকেই মালপোয়াটা কিন্তু হয়ে গেলে ফুলে উপর দিকে উঠবে। এই মালপোয়াটা কিন্তু হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি আর আরো একটা মালপোয়া আমি দিয়ে দেব। আরো একটা দিয়ে দিচ্ছি। তাহলে এইভাবে আমি সবগুলো মালপোয়াই ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিরকম একা একাই কিন্তু ফুলে ফুলে উঠছে, কোনো নাড়ার প্রয়োজন নেই। আপনি থেকেই ফুলে মালপোয়াটা কিন্তু উপর দিকে উঠে যাবে আর ভেতর দিকটা আস্তে আস্তে করে হতে থাকবে। আর আপনি শুধু এইভাবে একটু উপর থেকে তেল দিয়ে দেবেন, দেখবেন একদম ফুলে উঠেছে। দেখুন একটা সাইড কেমন হয়ে গেল। আর এখন আমি অপর সাইডটাকে উল্টে দেব।
তাহলে এইভাবেই সবগুলো ভেজে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তাহলে সবগুলো মালপোয়াই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, ফাইনালি আমার আমের মালপোয়া কিন্তু রেডি। এই মালপোয়াগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন পাকা আম দিয়ে আমের মালপোয়া। দেখবেন খেতেও যতটা ভালো হবে, দেখতেও ততটা সুন্দর হবে। তাহলে আর দেরি না করে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন আর খেয়ে বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।